তো হাই গাইজ, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন থেকে আপনি যেই জিমেইল আইডি ব্যবহার করতেছেন ওই আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন, ফোনে লগ ইন করা আছে, আপনি ব্যবহার করতেছেন, কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু আপনি সেই জিমেইল আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন। সো আমরা জিমেইল অ্যাকাউন্ট তো খুলি, কিছুদিন পর সেই জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু আমরা ভুলে যাই। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ভুলে যাওয়া সেই জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে আপনি দেখতে পারেন। সো ভুলে যাওয়া জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখার জন্য সর্বপ্রথম আপনি আপনার স্মার্টফোন থেকে সেটিং অপশনে চলে আসবেন। আমি এখান থেকে আমার ফোনের সেটিং অপশনে চলে আসছি। সেটিং অপশনে আসার পর এখান থেকে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পাবেন যে গুগল নামে একটা অপশন আছে। এই গুগল এই অপশনটা প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনেই কিন্তু ডিফল্টভাবে থাকে। এই সেটিংটা আপনারা জাস্ট গুগল এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অল সার্ভিসেস এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে একটা অপশন দেখতে পাবেন যে অটো ফিল উইথ গুগল, এই অপশনে একটা ক্লিক করবেন। আমি এখান থেকে এই অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন যে গুগল পাসওয়ার্ড ম্যানেজার এই অপশনে একটা ক্লিক করে দিবেন। আমি এখান থেকে এই অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখতে পারি, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখতে পারি, টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখতে পারি। তো আমি যেহেতু এই ভিডিওতে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কীভাবে দেখতে হয় সেই বিষয়টা দেখাচ্ছি, তো আমি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন যে গুগল নামে একটা অপশন আছে, google.com, এই অপশনে আমি এখান থেকে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন আপনার ফোনে যদি ফিঙ্গার লক সেট করা থাকে তাহলে ফিঙ্গার লক চাইবে, আপনার যদি প্যাটার্ন লক সেট করা থাকে তাহলে প্যাটার্ন লক চাইবে। আমার এখান থেকে পিন চাচ্ছে, আমি পিনটা দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। এটা নিরাপত্তার স্বার্থে ব্ল্যাক হয়ে থাকবে, ঠিক আছে। তো পিনটা দেওয়ার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি আমার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারতেছি, সেই জিমেইল অ্যাকাউন্টটিও কিন্তু দেখতে পারতেছি, ঠিক আছে। তো এখন উপরের দিকে দেখতে পাচ্ছেন যে এই আমার জিমেইল অ্যাকাউন্টটি দেখাচ্ছে, নিচের দিকে এখানে পাসওয়ার্ডটি দেখাচ্ছে। এই আইকনে যদি আমি ক্লিক করি, চোখের মতো একটা আইকন দেওয়া আছে, এই আইকনে যদি আমি ক্লিক করি, ক্লিক করলে আমার পাসওয়ার্ডটি কিন্তু এখানে শো করতেছে। সো এটা নিরাপত্তার স্বার্থে ব্লার করা থাকবে। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে এই অপশনে এসে সর্বপ্রথম আপনারা এখান থেকে এটাকে ডিলিট করে দিবেন। আপনি একটা খাতা নেবেন, একটা কলম নেবেন, নিয়ে আপনার জিমেইল অ্যাড্রেস এন্ড পাসওয়ার্ডটি আপনি নোট করবেন। নোট করে এখান থেকে আপনি এসে ডিলিট করে দিবেন। তা না হলে আপনার ফোন যে কেউ নিয়ে কিন্তু সেটিং অপশনে এসে আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারে, ফেসবুকের পাসওয়ার্ড দেখতে পারে, টিকটকের পাসওয়ার্ড দেখতে পারে, যে কোনো প্ল্যাটফর্মের পাসওয়ার্ড কিন্তু সে ইজিলি দেখতে পারে। সো এটা কিন্তু খুবই বিপজ্জনক একটা বিষয়। তো আপনারা এখান থেকে এগুলাকে ডিলিট করে দিবেন। ডিলিট করে দিয়ে আপনি আপনার খাতায় নোট করে রাখবেন। তো আমি এখান থেকে এটাকে ডিলিট করে দিচ্ছি, দিয়ে আবারও ডিলিট করে দিচ্ছি। ওকে, সো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে আপনি আপনার ভুলে যাওয়া জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখতে পারেন। সো গাইজ, এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।